একজন মুসলমান কমপক্ষে তিন হাজার জান্নাতের জান্নাতের টিকিট পাবে, ব্লাইন্ড টিকিট। এই যে হাফেজ, ওকে দশটা ডাইরেক্ট টিকিট দেওয়া হবে, আর আরো তিন হাজার টিকিট ওকে ব্লাইন্ড টিকিট দেওয়া হবে। পয়গম্বর দান করবেন আল্লাহর পক্ষ থেকে, দশটা টিকিট দিবে দশজন জাহান্নামীকে জান্নাতে নেওয়ার জন্য। ও দশজনকে সুপারিশ করবে, আর ও তিন হাজার টিকিট ওর কাছে থাকবে। ও খালি ঘুরে ঘুরে দেখবে আমাদের মাদ্রাসা সভা ছিল কে, আমাকে দেখার জন্য বিকালবেলা আসছিল কে, ফজরের নামাজ আমাদের সঙ্গে পড়ছে কে, বাজারে যাইতে হুন্ডা নিয়ে যাইতেছিল, আমাকে দেখে ডাক দিছিল, বেটা আয় আয় আয়, হুন্ডায় সর বাজারে নামাজ দিব। সুবহানাল্লাহ। একটু ভালোবাসার খাতিরে, কোরআনকে ভালোবাসার খাতিরে ওই কোরআনের হাফেজ যেমন জান্নাতে ফেরেশতা আর হুরগেলেমানের কাছ থেকে পুরস্কার পাবে, এই তিন হাজারের একটা করে টিকিট আপনিও পাবেন, অমুকও পাবে, হুন্ডালাও পাবে, সালাও পাবে, খাদ্যওয়ালাও পাবে, বস্তাওয়ালাও পাবে। কারণ ওদেরকে দেখার জন্য ফেরেশতারা পাগল। তালিউল কোরআন পসন্দ পেশে খোদা, হুর গেল মালা জুরাম বাহরাশ ফেদা, গার কোরআন খা নিশাবারো যায় হাবিব, হুর গেল মানে তোরা বাসাদ নসিব। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।